মিয়ামি হোটেলের খুবই ফেমাস এই খিচুড়িটা অনেক দিন ধরে ট্রাই করার ইচ্ছা ছিল। সো আজকে যেহেতু গ্রামে যাচ্ছি, ভাবলাম যে না আজকে ট্রাই করতে হবে। আগে ভাইয়ারা অনেক দিনই খেয়েছে, বলেছে যে হ্যাঁ ভালোই। তো এবার আমরা একদম বের হয়ে গেলাম সকাল সকাল, ভোরের দিকে রওনা হয়ে গেলাম যেন জ্যামটা একটু কম পড়ে। তো দেখেন রাস্তাঘাটে একদম সকাল সকাল একটা ভালো কুয়াশা কুয়াশা, আমার মনে হচ্ছে যে শীত শীত একটু ভাব চলে এসেছে, যদিও দুপুরবেলায় খুবই গরম লাগে, বাট ওয়েদারটা আজকে খুব ভালো ছিল সকালের দিকে। এবং দেখেন একদম মানে মাত্র সূর্য উঠছিল, এরকম একটা ইয়া একটা ভালো একটা ওয়েদার আজকে লেগেছে। ঢাকা থেকে প্লেসটা অনেক দূরে, যারা বাইরে ঘুরতে যান, যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ঢাকা এই রোডটা দিয়ে যদি ঘুরতে যান তখন কিন্তু এখানে ট্রাই করতে পারেন, বা অনেকে কিন্তু ঢাকা থেকে জাস্ট কুমিল্লাই আসে এই খিচুড়িটা ট্রাই করার জন্য। সো দেখতেই পাচ্ছেন আমরা চলে আসলাম। মিয়ামি কিন্তু অনেকগুলো ফেক ফেক মানে এই টাইপের নাম নাম দিয়ে বের মানে বের করেছে, যেটা আমরা ঢাকা থেকে আসার টাইমে দেখতে পেরেছিলাম। আমরা একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আসলেও কোনটা হবে, দেন আমরা খুঁজে বের করলাম না এটাই। এবং দেখেন এখানে প্লেসটা মোটামুটি একটু সুন্দর, আপনারা চাইলে কিছু ছবিও ক্লিক করে ফেলতে পারেন। এবং এখানে কিছু ভালো মাছও দেখতে পেলাম, এগুলো বড় বড় হয়েছিল, দেখতে ভালোই লাগছিল। তো এই তো ভিতরে ঢুকে গেলাম এবং এখানে আপনারা চকলেট থেকে শুরু করে আইসক্রিম, কেকস এবং বিভিন্ন ধরনের পেস্ট্রিও কিন্তু পেয়ে যাবেন। তো আমরা দেরি না করে খিচুড়িটা অর্ডারে দিয়ে ফেললাম। এই তো চলে আসলো আমাদের খিচুড়িটা, দেখেন কেমন তাকিয়ে আছে আমার দিকে এখনও মনে হচ্ছে। তো খিচুড়িটা আসলেও খুবই মজা, কেননা খিচুড়িটা বেশি ঝরঝরাও না, একটু স্টিকি স্টিকি টাইপের মাখা খিচুড়ি হয় না এই টাইপের। বাট আমি জাস্ট একটা কথাই বলবো যে চিকেনটা যেটা, এটা খিচুড়ির মধ্যে দিলে বা আলাদা রান্না করলে ওইটাই বেশি বেটার হতো। একটু ভেজে ছিল, আমার কাছে একটু ড্রাই লেগেছে জাস্ট চিকেনটা, বাট এমনি ওভারঅল খিচুড়িটা অনেক মজা। একজনের জন্য যে খিচুড়ি দেয় আমরা দুইজন মিলে শেষ করতে পারছিলাম না, বাট যদি ছেলে মানুষ হয় বা বেশি খেতে পারে এরকম হয়, তাও তাও মনে হয় পুরোটা শেষ করতে একটু টাফ হয়ে যাবে। খিচুড়ির সাথে এরকম সালাদ দিবে আপনাদেরকে, সালাদও আপনারা সালাদ দিয়ে খেতে পারেন। তো ওভারঅল আমি বলবো হ্যাঁ, এই জন্যই হয়তো এত ভাইরাল এই খিচুড়িটা। আর যারা খিচুড়ি লাভার আছেন তারা তো এটা মিস করবেনই না। খিচুড়ির সাথে আম্মু আব্বু তো আর খিচুড়ি খাবে না, ওনারা নান রুটি এবং পরোটা, সাথে সবজি যেটা সেটা এবং ডাল অর্ডার করলো। সাথে আমি একটু টেস্ট করে নিলাম নান রুটি দিয়ে এবং পরোটা দিয়ে, দুইটা দিয়ে ট্রাই করলাম। ভাজিটা আমার কাছে এই ভাজিটা অনেক বেশি ভালো লাগে নর্মালিও, আর এখানের ভাজিটা ভালো, খুবই মজা ছিল। এবং এই ডালটাও একটু একদম গোটা গোটা ডালগুলো দেখতে পাওয়া যাচ্ছিলো, ভালোই লাগছিল। দেন আম্মু কফি অর্ডার করলো সুগার ফ্রি, মানে চিনি ছাড়াটা। তো এটা আমি একটু ট্রাই করেছিলাম, খেয়ে দেখলাম যে চিনি ছাড়া হলেও খেতে বেশি খারাপ লাগছে না, কেননা ভালো পরিমাণ দুধ দিয়েছে এবং কফির একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছিল। আপনারা চাইলেও কিন্তু ট্রাই করতে পারেন এখানে। এবং আপনারা এখানে খাওয়ার পর যদি আইসক্রিম খেতে চান, অনেক ধরনের আইসক্রিমও কিন্তু খেয়ে ফেলতে পারবেন। দেন আসে অনেকগুলো বিস্কুটে, এবং এই বিস্কুটগুলো দেখে আমার ভালোই লোভ লাগছিল। নর্মালি এত বিস্কুট পছন্দ না, বাট অনেক রকমের বিস্কুট দেখে আমার একটু খেতে ইচ্ছা করছিলো। আমরা এখান থেকে কিছু বিস্কুট নিয়েছিলাম এবং এখানে অনেক ধরনের আপনারা মিষ্টি পেয়ে যাবেন।
ছানাটা দেখে আমার কাছে খুব ভালো লাগছিলো, খেতে ইচ্ছা করছিলো, বাট খিচুড়ি খেয়ে পুরো পেট ভরা। তো বের হলে এখানে আপনারা নর্মালি চিপসের একটা দোকান পেয়ে যাবেন এবং আরেকটা ড্রেসের একটা ছোটোখাটো দোকান পেয়ে যাবেন, ছেলেদের টুকটাক মেয়েদের টুকটাক। ভিতরে ঢুকে আর ভিডিও করতে দেয়নি, এই জন্য আর ভিডিও করা হলো না। আমার এই গর্জিয়াস টাইপের কোর্স সেটটা কিন্তু আমার পেজ রয়্যাল কালেকশনে পেয়ে যাবেন। সো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ফেসবুক এবং YouTube channel Laboni Nahar follow subscribe করতে কিন্তু ভুলবেন না, ওখানে কিন্তু আরও আরও আপডেট দেওয়া হয়। আল্লাহ হাফেজ।